তুমি কি বড় হয়ে কৃষক হতে চাও? কেউ কৃষক হতে চায় না, সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায়। আমি চাই তুমি অর্গানিক Farmer হও, তুমি বিশাল বড় একজন কৃষক হও।
ঘুরে।
হবা? হ্যাঁ, সে হবে। গুড। হ্যাঁ, সে খুশি কৃষক হতে পেরে। ঠিক আছে বাবা, আমি তোমাকে কৃষক বানাবো। তুমি মানুষের জন্য কি করবে?
বাবা
নিরাপদ খাবার উৎপাদন করবে।
বাবা বাবা, আমি ডাক্তার হব, ডাক্তার।
ওকে? তুমি ডাক্তার হবা?
হ্যাঁ।
তুমি এক এক সময় এক এক জিনিস হয়,
তুমি ডাক্তার হবা, ভাইয়াকে আমরা কৃষক বানাবো।
কৃষক।
এই যে কৃষক, এই যে মাঠে ঘাটে কাজ করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন বিকাল 5টা। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা যায় না, কেমন একটা কুয়াশা কুয়াশা এনভায়রনমেন্ট। যদিও শীতের কোনো ছিটাফোটাও কিন্তু নাই। এটা দেখে মনে হচ্ছে শীতের আগমনী বার্তা। তো সকালটা কেমন হয় আপনাদেরকে দেখাবো না। শীতকাল শেষ পর্যন্ত আইসেই পড়ছে। সকালবেলা হালকা কুয়াশা, প্লাস 27 ডিগ্রি 26 ডিগ্রির মতো তাপমাত্রা। তো আজকে হচ্ছে অক্টোবর মাসের 14 তারিখ। আজ থেকে আবার নতুন করে শাকসবজির বেড বানানো শুরু করে দিলাম। আশা করতেছি এইবার আর বৃষ্টিতে ডিস্টার্ব করবে না। তারপরেও কার্তিক মাসের কাইতেন এই নামে একটা শব্দ গ্রাম অঞ্চলে প্রচলিত। আশ্বিনের পরে কার্তিক মাসে অনেক সময় টানা আবার বৃষ্টি হয়। এই যে বিটরুটের বিচি,
বুঝো নাই?
বিচি একদম কমে গেছে গা। এই কটা বিচিতে
এটি বিসমিল্লাহ করে শুরু করো।
এই তোমরা ছোট ছোট পলিথিন আনো, পলিথিনে কটা কটা তোমাকে দিই। বিসমিল্লাহ। আর একটু মানে আর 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 হাফ ইঞ্চি কম this, ঠিক আছে? ডিপ বেশি হয়ে গেছে।
আমরা কইছিলাম কি এন দিয়ে দিলে দুই সাইড দিকেই দিতাম, এর লিগে কইছিলাম, বুঝো নাই?
না বুঝি নেই, তোমার যা কই তাই করো, এন্দা করো। শীতের দিন, ঠিক আছে, পানি থাকবো না খানে। যে পরিমাণ ঘাসের শিকড় মিকড় রয়েছে, এটা তো 3 দিনেই ঘাসে ভরে যাবো না, এগুলো দেখা যাবে না। আমার মনে হয় বেশি নিচা হইতেছে। ওই যে মাটি ঝুড়ার এই ভেঙে দিও। টেম দিয়ে কনে গেল? তোমার আন্টিটা ঘুম থেকে ওঠে নাই?
না।
আন্টিটা ঘুমাচ্ছে। ভাইয়া কি করতেছে?
ভাইয়া রাশার টি-শার্ট খেলছে।
ও আরে আমার বউ কইতেছে এ তো বিটরুট পুরা খেয়াতি হয় নাকি, আমি ডরে গেতেছি। 40 ডিসিমাল জায়গা এই দিতে হবো। কয়টা হাজার বেশি এনে?
ফালায় না কর মা,
হ্যাঁ, এনে 11-12 হাজার টাকা বেশি, পাগলা। এনে কয় প্যাকেট আছিল? হে প্যাকেট কো, আয় প্যাকেট নিয়ে আয়, নিয়ে আয়। এটাই কি আনছিলাম না আমরা? 150 টাকার প্যাকেটে কি বাণিজ্যিকভাবে বিটরুট চাষাবাদ হবো?
বিদ্যুৎ আছে।
পেঁয়াজ বুনো মূল্য এই যে মরে শীতকালে সূর্য হলো যে এদিকে বাঁকা হয়ে যায় না, বুঝছো না শম্পা? শীতকালে যে এই অংশটায় কোনো রোদই আইবো না, এই যে এই মুরগর এর জন্যে। এখন জেনে রোদ কম থাকে, ওই দেখ আরেকজন যে রিহান নিয়ে বানাইছে। এই অংশে মুড়ি কাটা পেঁয়াজ, আর যেটুকু ছায়া ওইটুকুর মধ্যে হচ্ছে আপনার রসুন। এবার একেবারে যে জায়গায় যে ফসল দরকার ওই ফসলই বোনার চেষ্টা করতেছি, যাতে অপচয় না হয়। হ্যাঁ,
ওরে বাবা, আমার এই জায়গায় ভাল লাগছে, এটা ভালো লাগছে।
এই জায়গায় ভালো লাগছে? হ্যাঁ, গুড। ঘুরো তুমি, সকালবেলা প্রতিদিন এরকম খেতে চলে আসবা।
কি খাই কিছু খাই দিয়ে দিচ্ছ মাসে কাম।
তুমি কি বিটরুট বুনতে চাও? হুম, বাবার সাথে জমিতে কাজ করতে চাও?
হ্যাঁ
তুমি কি বড় হয়ে কৃষক হতে চাও? কেউ কৃষক হতে চায় না, সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায়। আমি চাই তুমি অর্গানিক Farmer হও, তুমি বিশাল বড় একজন কৃষক হও।
ঘুরে।
হবা? হ্যাঁ, সে হবে। গুড। হ্যাঁ, সে খুশি কৃষক হতে পেরে। ঠিক আছে বাবা, আমি তোমাকে কৃষক বানাবো। তুমি মানুষের জন্য কি করবে?
বাবা
নিরাপদ খাবার উৎপাদন করবে।
বাবা বাবা, আমি ডাক্তার হব, ডাক্তার।
ওকে? তুমি ডাক্তার হবা?
হ্যাঁ,
তুমি এক এক সময় এক এক জিনিস হয়,
তুমি ডাক্তার হবা, ভাইয়াকে আমরা কৃষক বানাবো।
কৃষক কি?
এই যে কৃষক, এই যে মাঠে ঘাটে কাজ করে, ওই যে ওরা কৃষক, ওই যে ওরা কৃষক।
আমিও কৃষক।
ওকে, কৃষক হয়েও ডাক্তার হওয়া যায়, এটা কি জানো? কৃষক হলে যে অন্য কিছু হওয়া যায় না তা কিন্তু না। তোমার ভাইয়া কৃষকও হবে, প্লাস তার মন মতো অন্য কিছু হবে। ঠিক আছে?
আমি কি হব?
তুমি ডাক্তার হবা আর কৃষক হবা।
তুমি যেটা মন চায় সেটাই হইবা। তাহলে একবার ফলিক খাইতে মন চায়, একবার।
চলো এখন আমরা সবাই একটু একটু কৃষক কৃষক খেলি। এ তোমার বাবা কৃষক প্লাস ইঞ্জিনিয়ার।
ভাইয়া কৃষক কৃষক খাচ্ছে।
হ্যাঁ,
হুম, তুমি খেত বুনতে আইছো? হুম, বিটরুট বুনবা, পেঁয়াজ বুনবা।
সে কৃষক হওয়ার ট্রেনিং নিতে আসছে। কৃষক হইতে হইলে এরকম রোদ লাগবেই।
সকালবেলা রোদ তো, এটা সমস্যা নাই।
বসে না কেন?
কিষানি ayat পাগল না, পিঁয়াজ বুনতাছি এনে তো ই বুনতাছি না।
আলু না তো
এই অবস্থা কৃষকের। কৃষক কৃষক ট্রেনিং সেন্টার চালু করে নেবো। পেঁয়াজ কি এক হাত পর পর বুনে যাবো, পেঁয়াজ বুনে নেবো একবারে ঘন করে, এ 2 আঙ্গুল ফাঁক 3 আঙ্গুল ফাঁক ফাঁক।
চিকন ডাকু।
ছোট নাঙ্গল এটা কিনে আনিস শুধু।
ভারী ভারী পেঁয়াজ আছে,
আর একটু ছোট তা লাগে।
একটু ফাঁকে সম্পা।
হুম।
ঠিক আছে, কারণ এগুলো তো এমনিতেই পেঁয়াজ, বুঝো নাই? এবার আর দানা আনুম না, দানাই না, গতবার লস খাইছি
ই আনবো কি কয় এই যে আলি কিনে আনবো।
পেঁয়াজের চারা, তাও এক পড়তা।
ওইটাই তাও তাও ভালোই, ওই সেই তারা ফালিয়ে এই ফালিয়ে এই হয় না গো।
হ্যাঁ, ওই যে মেয়ে সঙ্গে উঠছে, পরে যাবা, এদিকে আসো, পরে যাবা। এনে দুইটা থেকে গেছো ওখান থেকে।
পড়ছে আমার ইয়ে থেকে আমার।
এই পেঁয়াজগুলাই যা সাইজে বড় হবে, আর পেঁয়াজ থেকে যে ফুল পাওয়া যাবো ওইটা আমার কাছে বেশি মজা লাগে, পেঁয়াজ ফুল।
কালি কালি।
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন আর দোয়া করেন আমাদের যেন বেশি বেশি ফলন হয়। আর আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য বিষমুক্ত নিরাপদ সবজি উৎপাদন করার জন্য। ইনশাল্লাহ এগুলো আমরাও খাবো, আর আপনাদের ভিতরে যারা আগ্রহী আছেন শীতের সবজি টবজি আমাদের কাছ থেকে কুরিয়ার করে নিতে পারবেন। অবশ্যই যে সমস্ত জিনিসগুলো পচবে না, কারণ কুরিয়ারে যাইতে এক দুদিন সময় লাগে তো। ভবিষ্যতে ইচ্ছা আছে ঢাকায় একটা আউটলেট করা, হ্যাঁ, যেখানে আমাদের সপ্তাহে 2 দিন বা 3 দিন শাকসবজি গেল। আসলে জমি কম, হ্যাঁ, জমির সংকট।